আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য দেখুন কত দারুণ একটা ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু শোরুমে চলে আসতে হবে সরাসরি। আজকে অফার থাকবে এই ড্রেসটার উপরে। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখাই দেয় আপনাদেরকে। এটা সম্পূর্ণ হচ্ছে জর্জেট শিফনের উপরে থাকবে, টোটালি 4 পিস থাকবে। এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এগুলি স্থান কাল পাত্র ভেদে দেখা যায় কি এই ধরনের ড্রেস 2000, 2200, 2500 এমন প্রাইসে কিন্তু সেল হয়। এগুলো ইন্সপায়ার্ড ড্রেসের কালেকশন থাকবে এবং অফারে দিব। আগামীকাল হচ্ছে সোমবার, যারা শোরুমে আসবেন তাদের জন্য এটা শ্রেষ্ঠ অফার থাকবে। দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা। এটা নিচের বর্ডার লাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে। দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু নিচের বর্ডার লাইনটাতে কাজ করা, সুতার কাজ, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা। এই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা বেস্ট প্রাইসে দিব মাত্র 1200 টাকা। 2000-2500 টাকার ড্রেস মাত্র 1200 টাকায় পাবেন। এটা অফারে দিচ্ছে আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটা কিন্তু অনেক দারুণ থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা সালোয়ার প্লাস ইনার। আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। দেখুন পাকিস্তানি ড্রেসের সাথে যেমন দোপাট্টা আসে, সেম স্টাইলে কিন্তু এটার সাথে দোপাট্টা আসছে। অনেক দারুণ কম্বিনেশনের মধ্যে পাবেন। এক কথায় 2000-2500 টাকার ড্রেস, 2000-2500 টাকার দামি দামি ড্রেসগুলো আজকে 1200 টাকা করে আপনারা পাবেন। এগুলো হচ্ছে অনলাইনে নিতে পারবেন না আপনারা, একটু কষ্ট করে শোরুমে চলে আসলে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসও 1200 টাকা থাকবে। দেখুন কত দামি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই অফার কিন্তু বারবার আসে না, এই সুযোগটা কেউ মিস করবেন না। টোটালি 4 পিস এটা। এটা হবে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, প্লাস বিশাল বড় মাপের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এখান থেকে কোন ড্রেসটা আপনারা বাদ দিবেন দেখুন তো, প্রত্যেকটা ডিজাইন তো মাথা নষ্ট করা ডিজাইন, সেরকম ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। প্রত্যেকে একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে এটা হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা মাস্টার্ড অলিভ টাইপসের একটা কালার। এটা দূর থেকে দেখাই দিই একটু ড্রেসটা, দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। 1200 টাকা অফার, 1200 টাকা অফার থাকবে। শোরুমে চলে আসবেন, প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর থাকবে। এখান থেকে আপনারা কোনোটা ড্রেসই বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে। এখন দেখা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, ব্ল্যাক কালারের এই ড্রেসটা দেখুন না পরা, মাত্র 1200 টাকা করে দিচ্ছি। এগুলো হুবহু পাকিস্তানি ড্রেসের ডিজাইনের মতো, এত সুন্দর ফিনিশিং। এই যে ব্যাক সাইডগুলো দেখুন, সবাই বলবে এগুলো অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর ফিনিশিংয়ের মধ্যে পাচ্ছেন। পাকিস্তানি সেরা ইন্সপায়ার ড্রেস কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দোপাট্টাগুলো বিশাল দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে এটার কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। অনেক দারুণ থাকবে এই ড্রেসটা, অনেক দারুণ। দেখুন এই ড্রেসটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে পাবেন আপনারা, 1200 টাকা। তো প্রত্যেকে একটু কষ্ট করে যারা আশেপাশে আছেন শোরুমে চলে আসবেন, আসলেই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়। আজকে দেখুন কত সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে, কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।